আজকে Bangladesh এর বন্ধুদের জন্য একটি viral অডিও শোনাব। সেই অডিওটি শুনলে আপনি অবাক হয়ে যাবেন, চমকে উঠবেন যে ডক্টর মোহাম্মদ ইউনুসের যে সেনাবাহিনী, ওয়াকারুজ্জামানের যে সেনাবাহিনী, তারা কি ভয়ঙ্কর ষড়যন্ত্র করছে, পরিকল্পনা করছে। Bangladesh এর উত্তরার মাইলস্টোনে যে একটি বিমান দুর্ঘটনা ঘটেছে, সেখানে বহু ছাত্রছাত্রী মারা গিয়েছে, অভি শিক্ষক শিক্ষিকা মারা গিয়েছে। অনেকে বলছেন একশোর উপরে অন্তত ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা মিলিয়ে মারা গিয়েছে। কিন্তু ডক্টর ইউনূস যেহেতু এই মৃত্যুর যে হিসাব সেটা বাইরে দিতে চায় না সঠিকভাবে, তারা মৃতদেহ পাচার করে ফেলছে। এটার বিরুদ্ধে ছাত্রছাত্রীরা আন্দোলন নেমেছে, কিন্তু সেই আন্দোলনকে কিভাবে দমন করা যায় পুলিশ দিয়ে, আর্মি দিয়ে, যার জন্য তারা একটা ভয়ঙ্কর ষড়যন্ত্র করছে যে এই আন্দোলনের পিছনে নাম দিয়ে দিতে হবে যে সব নিষিদ্ধ যে ছাত্রলীগ, আওয়ামী লীগের ছাত্র সংগঠন তারা আছে, এটা পরিকল্পনা করে ছড়াতে হবে। কি বলছে সেই সেনাবাহিনীর যে কথোপকথন, তারা কি নির্দেশ দিচ্ছে বিভিন্ন রাজনৈতিক নেতাকর্মীদের, শুনুন, ভয়ঙ্কর, চমকে যাবেন একেবারে।
ভাই কি শুনতে পাচ্ছেন? তাজুল ভাই কি আছেন, লাইনে আছেন?
হ্যাঁ, শুনতে পাচ্ছি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আমরা ওখানটাতেই আমরা ছিলাম আর কি। আমরা তো সচিবালয়ের সামনে থেকে আসছি। তোমার হচ্ছে কি আমাদের এখানকার যে যে ভাইরা ছিল আর কি, আমাদের ইউনিট সবাইকে আমরা পুশ করছি ওখানে। পুলিশের যথেষ্ট সহযোগিতা করেছে ওইখানটা। আমরা আবার আমাদের যে গ্রুপ গুলো ছিল, প্রত্যেকের যতগুলো আইডি আছে, আইডি গুলো থেকে ছাত্রলীগের আহ, বিষয়টা আমরা কিন্তু সামনে আনার চেষ্টা করছি। আপনারা আর কি আপনাদের জায়গা থেকে একটু সহযোগিতা করুন। আপনারা আপনাদের ওই ইউনিট গুলো সবাই একটু বলে দেন। আমরা কেন্দ্রের সাথে সমন্বয় করছি, কেন্দ্রের বাইরেও আর কি। এখানে তো খায়রুল রহমান ভাই আছে, উনিও বলছে অনেকবার, আমরা ওইভাবেই সবগুলো ছড়াইছি। আহ, ছাত্রলীগের বিষয়টা সামনে আনার চেষ্টা করতেছি। আপনারাও আপনাদের যতগুলো আইডি আছে ওইগুলো অ্যাক্টিভ করে একটু ছাত্রলীগের বিষয়টা সামনে আনার চেষ্টা।
এখানে এখানে তাজিদ ভাই, তাজিদ ভাই, তাজিদ ভাই, তাজিদ ভাই, এখানে কিন্তু ছাত্রলীগ ফয়দা খুব ফয়দা খুঁজছে, বুঝছেন?
আবু বকর ভাই, ভাই
ফয়দা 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 নিয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ওই এই- এই জন্যই ওদের সামনে আনতে হবে আর কি, বুঝলেন? ওরা ওরা থাকুক বা না থাকুক, ওটা আমাদের পেজ গুলোতে মিমস বানানোর দরকার আর কি, এগুলো নিয়ে আর কি।
হ্যাঁ, ওরা দেখলাম যে একটা স্লোগান আগে স্লোগান ঢুকাই দিচ্ছে, বুঝলেন? ওইখানে ঢুকাই দিল শেখ হাসিনাকে চাই, হ্যান ত্যান বলছে। হ্যাঁ, আমরা ওটাকে আবার হা দিচ্ছি ইচ্ছা মতো। আর আর খাইরুল ভাই কি আছে? খাইরুল ভাই, খাইরুল খাইরুল ভাই কি কিছু
হ্যাঁ হ্যাঁ ভাই, আছি, আপনার কথা।
ভাই, ভাই, আসসালামু আলাইকুম ভাই।
বলবেন?
ওয়ালাইকুম সালাম। আপনারা
আমি আপনাদের অডিওটির আরও কিছুক্ষণ শোনাবো, এত ইন্টারেস্টিং। এখানে যে দুজন সেনাবাহিনীর কথা বলছেন তাদের একজন হচ্ছেন খায়রুল আনাম আর একজন হচ্ছেন তাজবিদ।
আমাদের সবচেয়ে যেটা করণীয়, আমাদের যে পেজগুলো আছে ক্যাম্পাস
এই দুজন। এবং এই ভিডিওটি আপনারা যত পারবেন এই video এবং এই অডিওটি ছড়িয়ে দিন, যেন এই অডিও video সেনাবাহিনীর সদস্য, সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামানের পর্যন্ত পৌঁছায়, শেখ হাসিনার পর্যন্ত পৌঁছায় এবং Bangladesh এর মানুষ বুঝতে পারে যে Bangladesh এর সেনাবাহিনী কি ভয়ঙ্কর ষড়যন্ত্র করছে। শুনুন আরও,
ক্যাম্পাস ভিত্তিক যে পেজগুলো, আপনারা সমস্ত পেজ থেকে আপনারা নিয়মিত পোস্ট করুন, আপনারা ছড়িয়ে দিন যে এখানে ছাত্রলীগরা আন্দোলন করছে, এদেরকে প্রতিহত করতে হবে। সেভাবে আপনারা ফেসবুকে পোস্টগুলো ছড়িয়ে দেন। এই আমাদের সেনা সদস্যের উপর যে আক্রমণ হয়েছে, এটাকে ছাত্রলীগের আক্রমণ বলে আপনারা পোস্টগুলো যত দ্রুত সম্ভব ছড়িয়ে দিন।
ভাই হ্যাঁ,
আরও শোনাবো। চিন্তা করুন যে ছাত্রছাত্রীরা যে আন্দোলন করছে সেনাবাহিনীর সঙ্গে তাদের একটু ধস্তাধস্তি হয়েছে, সেটা ছাত্রলীগ আক্রমণ করেছে সেনাবাহিনীর উপরে, এই কথা ছড়িয়ে দিন। কি মারাত্মক এই সেনাবাহিনী, এরা Bangladesh কে শান্ত রাখবে, সুস্থ রাখবে? তাহলে চিন্তা করুন আজকে তারা কি প্রতিহিংসা পরায়ণ হয়ে গিয়েছে এই Bangladesh এর আওয়ামী লীগের উপরে, সাধারণ মানুষের উপরে, মুক্তিযোদ্ধাদের উপরে। অর্থাৎ এই যে একটি বা দুটি রাজনৈতিক দলের পারপাস সার্ভ করার জন্য, তাদেরকে সুবিধা পাইয়ে দেওয়ার জন্য, এই ইউনুসকে, অবৈধ সরকারকে টিকিয়ে রাখার জন্য তারা কি ভয়ঙ্কর পরিকল্পনা করছে। আরও শোনাচ্ছি, শুনুন এবং ভিডিওটি প্রত্যেককে শুনতে বলুন, শেয়ার করে দিন, যেন সেনাবাহিনী জানে যে Bangladesh এর মানুষ জেনে গিয়েছে, সারা বিশ্ব জেনে গিয়েছে যে Bangladesh এর সেনাবাহিনী কি ভয়ঙ্কর ষড়যন্ত্র করছে, ওয়াকারুজ্জামান কি ভয়ঙ্কর ষড়যন্ত্র করছে, ডক্টর ইউনুস কি ভয়ঙ্কর ষড়যন্ত্র করছে। শুনুন।
হ্যালো ভাই, আ- আ- আমাদের এই- এখানে গ্রুপে যারা আসলে শুনছে কথা আর কি, আমাদের যে ভাইরা আছে এ, সবাই আ- আজ বিকেল থেকে খুবই ভালোভাবে পুলিশের সহায়তায় কাজ করছে, বুঝলেন ভাই। আর আমরা হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে আমাদের আইডি গুলো অ্যাক্টিভ করে ওই জুলাই আগস্টের মতো করে আর কি পোস্ট করছিলাম, তো এটা তো চলমান রাখবো।
আমি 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 কেন্দ্রীয় সভাপতি সেক্রেটারিকে রিপোর্টিং করছি, নিয়মিত রিপোর্ট পাঠাচ্ছি। আপনাদের সমস্ত আমাদের যে সমস্ত সাথী এবং সদস্য ভাইয়েরা আছেন, সমস্ত জনশক্তিকে সেক্রেটারি বরাতে সর্বশেষ মুহূর্ত পর্যন্ত মাঠে থাকবেন এবং এখানে এই আন্দোলনকে কোনোভাবেই বড় হতে দেওয়া যাবে না। এটা যেভাবেই হোক এখানেই নিয়ন্ত্রণ করতে হবে। আমাদের জনশক্তিদেরকে সর্বোচ্চ শক্তি নিয়ে আমাদেরকে নামতে হবে এবং এটি হচ্ছে সর্বশেষ নির্দেশনা। আপনারা যেভাবেই হোক ক্যাম্পাসগুলোতে প্রচারণা করুন এবং হলগুলোতে আপনারা হচ্ছে এই বার্তাগুলো ছড়িয়ে দিন। আর পেজ, ফেসবুক পেজ, বিশেষ করে যার ফোনে যে কয়টা আইডি আছে, সমস্ত আইডি আইডি গুলো আপনারা সক্রিয় করুন।
জি জি ভাই, এখানে সবাই আর অ্যাক্টিভ করেছে ভাই, আমার ইউনিটে আমি সবগুলো বলছি। আমি আপনি একটু ভাই কেন্দ্রে আপডেট করবেন আর কি আমাদের বিষয়টা, আমরা কাজ করছি।
ফাহিমকে ফাহিমকে একটু আমার কাছে পাঠিয়ে দিন, ফাহিমকে বলুন আমার সাথে একটু যোগাযোগ করতে। আর সোলাইমান, সে যদি গ্রুপে থাকে সোলাইমানকে বলবেন সাড়ে সাতটায় সাড়ে সাতটায় আমাদের জরুরি পাচ্ছি না, তাকে বলবেন যে গ্রুপে যেন সে জয়েন করে।
ভাই আমরা আমরা যে কোনো কিছুর জন্য প্রস্তুত প্রস্তুতি নিয়ে রেখেছি আর কি, যদি ওরা বড় করতে চায় আমাদের সব ধরনের প্রস্তুতি আছে আর কি ভাই।
সমস্ত শক্তি প্রয়োগ করতে হবে, সমস্ত শক্তি প্রয়োগ করতে হবে এখানে। সবাইকে ধন্যবাদ, সবাই কাজ করুন, কাজ করুন। এই মুহূর্তে আমাদের আহ সবাইকে অনলাইনে প্লাস হচ্ছে মাঠে, দুই জায়গায় সমানভাবে আমাদেরকে মাঠে নামতে হবে। আপনারা সেভাবেই আহ আমাদের সমস্ত জনশক্তিদের সাথে যোগাযোগ করুন। যারা এখনো ক্যাম্পাসের বাইরে আছে তাদেরকে ক্যাম্পাসে নিয়ে আসুন এবং আহ পাশাপাশি।
শুনলেন, বলুন এবার এই সেনাবাহিনীর উপরে আপনারা ভরসা করতে পারবেন যে এরা দেশকে শান্ত রাখার জন্য নিরপেক্ষভাবে কাজ করবে, এরা Bangladesh এর মানুষের জন্য কাজ করবে, এরা একটি দুটি রাজনৈতিক দলের কিভাবে পারপাস সার্ভ করবে, তাদের নেতা কর্মীদের নিয়ে Bangladesh টাকে কিভাবে অস্থির করবে, ধ্বংস করবে, সারা Bangladesh এর মানুষের জনগণের উপরে অত্যাচার করবে, আওয়ামী লীগের উপরে, মুক্তিযোদ্ধাদের উপরে, এদের সেই পরিকল্পনা। সাধারণ ছাত্রছাত্রীদের প্রতি এদের কোনো মায়া নেই, মমতা নেই। এরা একটি দুটি রাজনৈতিক দলের সঙ্গে মিলেমিশে কাজ করছে এই Bangladesh এর সেনাবাহিনী। নির্লজ্জ ওয়াকারুজ্জামান, তিনি সেনাপতি, আর তার সেনাবাহিনী এই রকম, একটা দেশের সেনাবাহিনী এইরকম যেটা একটা দুটো রাজনৈতিক দলের হয়ে সাধারণ মানুষের উপরে এই অত্যাচার, আর সেটাকে আন্দোলন করছে বলে সাধারণ ছাত্রছাত্রীরা তাদের আওয়ামী লীগের ছাত্র লীগ ট্যাগ দিয়ে দেওয়া হবে, দিয়ে তাদের উপর অন্যায় অত্যাচার করা হবে। এ কি বলবো এই ভয়ঙ্কর পরিকল্পনা! চিন্তা করতে পারেন, ক্ষমতার লোভ এই ওয়াকারুজ্জামানকে আর ডক্টর ইউনূসকে কোথায় কোন অমানবিক মানুষে পরিণত করেছে। প্রিয় বন্ধুরা, এ বিষয়ে আপনাদের মতামত জানান এবং ভিডিওটি শেয়ার করে প্রত্যেকের কাছে পৌঁছে দিন এই ওয়াকারুজ্জামান আর এই ডক্টর ইউনূসের যে মুখোশ খুলে দিন। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।